ইউটিউব চ্যানেল BM মোশনে দ্বিতীয় পর্বে চলে আসলাম পঞ্চগড়ের। দেখতে পাচ্ছেন করতোয়া হোটেলে আমরা খাওয়া দাওয়া শেষে আমরা আবার যাত্রা শুরু, দ্বিতীয় পর্ব শুরু।
নদীতে মারা
যেতে যেতে কিছু দৃশ্য দেখতে পাচ্ছেন, যে গাড়িটি ভাড়া করেছি সে গাড়িতে চলে আসলাম।
আমাদের সিএনজিটাতে না সিএনজি এন্টারপ্রাইজে চলে আসলাম একটু পেট্রোল নিতে। দেখতে পাচ্ছেন পাম্পে চলে আসলাম।
এখান থেকে দেখতে পাচ্ছি বাংলাবান্ধা আরও 49 কিলোমিটার। যেতে যেতে খুব সুন্দর একটি দৃশ্য চোখে পড়লো, I love Panchagarh. যেতে যেতে আরেকটি দৃশ্য আমাদের চোখে পড়লো, Kazi and Kazi tea assist limited Tetulia চা বাগানে চলে আসলাম।
কাজীগুলো এটা মালটার বাগান, এটা মালটার বাগান পুরা ভিতরে।
ওই যে কাজিয়ান কাজী বলতে ওই যে মিনি মীনা বাজার যেটা বলছিলেন এটাই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই একটা মালিকের।
এর আগে ঢুকছিলাম তো মনে হয়।
হ্যাঁ, ওই পেটিতে ঢুকাবো, কিন্তু ওই ভিতরে ঢুকতে দিবে না, এই বাইরে থেকে।
হ্যাঁ, ওই ইয়া পর্যন্ত আর কি।
হ্যাঁ,
ইয়া পর্যন্ত।
এটা সব পাথর ওঠাচ্ছে, পাথর।
হ্যাঁ হ্যাঁ, পাথর পাথর
ওই যে লক্ষ লক্ষ লোক শ্রমিক, ওই যে দেখেন।
যেতে যেতে আমরা আরেকটি দৃশ্য লক্ষ্য করতে পেরেছি, এখানে নদীর কিনারে অনেক মানুষ, হাজার হাজার মানুষ এখানে এসেছে তাদের কাজের জন্য, জীবিকা নির্বাহের জন্য। দেখতে পাচ্ছি অনেক মানুষ এখানে পাথর উত্তোলন করতেছে এই পঞ্চগড় তেঁতুলিয়ায়, এবং এখানে পাশাপাশি চা বাগানের সাথে এখানে একটা নদীতে উত্তোলন করতেছে পাথর।
খনি খনি রে বাগান পুরা। হ্যাঁ, ও বাবা ওঠা চা বাগান পাবি, আরো ভিতরে পাবি।
ক্যামেরা চালু রাখো, ক্যামেরা চালু।
পুরাটা ওইটা কাজী কাজী চা বাগান।
একবারে পুরো লোড হবে ক্যামেরা।
হ্যাঁ,
ওই মিনি মীনা বাজারে,
ওই যে চা, হ্যাঁ, ওই ভালো জায়গা, এরা সব হচ্ছে।
কি নামে কি ছবি তুলবো না স্যার? না না, এই যে ওই যে মিনি মিনা ছবিটা দেখাইলাম আমি ওইখানে।
হ্যাঁ, কিন্তু দামটাও তো এগুলোর নাই, এগুলা কিন্তু দেশি দেশি পাথর।
পাথর
হ্যাঁ, মাটির নিচ থেকে ওঠে।
এই মুহূর্তে আমরা চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে, তেঁতুলিয়া চা বাগান। আর এখানে একটু দেখি মিনি মীনা বাজার দেখতে পাচ্ছেন উপরে, রওশনপুর তেঁতুলিয়া পঞ্চগড়। দেখতে পাচ্ছেন আমার পিছনে মিনি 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 মীনা বাজার দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আপনারা। তো একটু প্লেসটা দেখায় আপনাদেরকে। মিনি মীনা বাজার, এখানে কিছু খেলনা আছে দেখতে পাচ্ছেন, আনন্দ বিনোদন করার জন্য খুব সুন্দর একটা মাঠ।
কাকা ভাতিজা মিলে কিছু সেলফি কিছু ভিডিও করতেছি। কাকা খালি আমার পিছে পিছে ঘুরতেছে, ভিডিও করো ছবি তুলো এইমাত্র।
আমরা উপরে একটু আনন্দ বিনোদন করার জন্য উঠতেছি, দেখতে পাচ্ছেন এখানে একটা খুব সুন্দর একটা দৃশ্য এখানে ওর জন্য দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা মিনা বাজার আছি, দেখতে পাচ্ছেন। এখানে একটু সেলফি টেলফি নিচ্ছি, এরপর আমরা উপরে উঠবো, ওখানে একটু দেখবো দৃশ্যটা কীরকম মনোরম পরিবেশ দেখতে পাচ্ছেন। আর এখান থেকে যদি আমি একটু চারপাশে দেখাই, খুব সুন্দর একটা কিন্তু দৃশ্য দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন চারপাশেই।
যেহেতু আসছি ঘুরতে মিনা বাজার পঞ্চগড় তেঁতুলিয়াতে, কিছু ছবি সেলফি না নিলে কি হয়।
মিনি মীনা বাজার না?
এখন উপরে উঠতেছি, দেখতে পাচ্ছেন আমার আঙ্কেল সহ আছি দুজনেই।
হ্যালো গাইস, আমরা আছি মিনি মিনা বাজারে। এখান থেকে আমরা আমাদের গন্তব্যস্থল হচ্ছে জিরো পয়েন্টে। আমরা এখান থেকে চলে যাব জিরো পয়েন্টে।
জিরো পয়েন্টে সেখানে চলে যাবো। আর একটু এখানে একটু দৃশ্য নিয়ে নিই, নিয়ে নেওয়ার পরে আমরা চলে যাব জিরো পয়েন্ট। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, কি ভিউ একটা পয়েন্ট,
এর আগে পিকচারটার মধ্যে নিতে অবস্থা।
এখানে একটা কাকার ছবি তুললাম।
কি একটা সুন্দর view, wow wow very nice একেবারে।
এই পয়েন্টে যেহেতু একটু সুন্দর দৃশ্য দেখাচ্ছে, তাই আমরা চিন্তা করলাম যে সবাই মিলে একটু গ্রুপিং ছবি এবং ভিডিও নিই। একটু ভালো করে দেখানোর জন্য আপনাদেরকে চারপাশে ঘুরিয়ে পেঁচিয়ে একটু দেখানোর চেষ্টা করলাম।
তো এই জায়গার ভিউ পয়েন্টটা আমাদের ছবি তোলা শেষ হলো, ছবি সেলফি ভিডিও করা শেষ হলো। এখন আমরা অন্য জায়গায় আরেকটু যাবো, দৃশ্য জায়গা দেখতে যাব। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা ভিউ দেখাচ্ছে।
আপনারা আসবেন, <clears throat> মিনি মিনা বাজারে আসবেন, এখানে অনেক কিছু দেখার মতো অনেক কিছু আছে।
মানে সব মানে বেশি, আমি একটা কথা বলি, বেশি কিছু মানে এখানে দেখা না থাক, কিন্তু একটা ভিউ একটা পয়েন্ট পাবেন কিন্তু ছবি সেলফি তোলার জন্য।
সামনেই রেস্টুরেন্ট আছে। হ্যাঁ, সেটা অবশ্য ঠিক, সেটা অবশ্য ঠিক।
ওই জন্য আপনারা আসবেন এখানে একটু। ঠিক আছে চলেন।
ভিডিও সেলফি ছবি তোলা শেষ আমাদের, এখন নিচে চলে আসলাম আর একটু এদিকে ভিডিও করবো। চিন্তা করলাম এখানে একটা দোলনা আছে, এখানে একটু বসি। আবার আমার চাচাও আমার কাকাও চলে আসলো এবং সাথে বললাম যে আমি একটু ভিডিও একটু নেই এবং আমার একটু দৃশ্য নেই, যেহেতু শেষ পর্যায়ে চলে আসি।
ধন্যবাদ। এখান থেকে বের হয়ে গেলাম মিনি মীনা বাজার। এখান থেকে এখানকার ভিডিও শেষ করতেছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার জন্য শুভকামনা রইল। YouTube channel BM motion.